সাত দিনের মধ্যে সিচুয়েশন চেঞ্জ না হয় আমাকে আপনি বলেন আজকে পুরান ঢাকায় যে ঘটনাটি ঘটে গেল সেই নৃশংস ঘটনা একটু আলোচনা করতে চাই এবং যাকে হত্যা করা হয়েছে তিনি একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং যারা হত্যা করেছে তারা যুবলীগের যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত এবং বেশ কয়েকজনকে দুজনকে বহিষ্কার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে যুবদল এখন যে প্রশ্নটি সামনে আসছে যে পাঁচ আগস্টের পর থেকে বিএনপির তৃণমূলের যে নৈরাজ্য এই প্রশ্নটি সামনে আসছে চাঁদাবাজি খুন অন্তর্কন্দ নানা ধরনের অভিযোগগুলো আসছে এবং এসব নিয়ন্ত্রণ করতে বিএনপির হাইকমান্ড ব্যর্থ হয়েছে এবং বিএনপির হাইকমান্ডকে কার্ড করাই কাঠ করানো হচ্ছে আসলে নিয়ন্ত্রণের উপায়টা কি দেখেন এখানে দুটো বিষয় আছে প্রথমত বিষয় হলো যেহেতু এই লোকগুলো বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত সেখানে বিএনপিকে তো কিছু দায় নিতেই হবে এবং বিএনপিকে এটা প্রতিরোধ করার কার্যকর পদ্ধতিও বিএনপিকে বের করতে হবে এবং বিএনপি যে পদ্ধতি কাজ করছে সেটা কেন কার্যকর হচ্ছে না সেটা নিয়ে আমি একটু পরে পড়ছি তার আগে আমি প্রধানত এই দায়টা আমি চাপাবো সরকারের উপর দেখুন একজন লোক একজন লোককে হত্যা করছে একজন লোক চাঁদাবাজি করছে একজন লোক একজন লোকের ব্যবসাকে জবরদখল করছে এটা তো প্রচলিত আইনে অপরাধ সে লোকটা বিএনপি করে না জামাত করে না কি এনসিপি করে কি করে এটা তো দেখার দায়িত্ব তো পুলিশের না পুলিশেরও না সরকারেরও না লোকটা একটু অপরাধ করছে সেটা আমাদের সামাজিক স্বাভাবিক যে গতি সে গতিকে মানে বিঘ্ন ঘটাচ্ছে তাকে থামানোর দায়িত্ব সরকারের আপনি বিএনপির উপর দায় চাপাতে পারবেন তখন যখন ওই লোকটাকে যদি পুলিশ ধরে নিয়ে যায় তাকে ছাড়ানোর জন্য যদি বিএনপি আন্দোলন করে ছাড়ানোর জন্য বিএনপি যদি রাস্তা বন্ধ করে দেয় থানা ঘেরাও করে আপনি তখন বিএনপির উপর কিন্তু দায়টা চাপাতে পারবেন তারা এক পর্যন্ত বিএনপির দায় চাপাতে পারেন না আপনি প্রথমত এই কাজটা পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের সরকারের তারা এই কাজটা করছে না কেন তারা কেন কেন এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করে রাখছে যে এনভায়রনমেন্টের কারণে এই সমস্ত লোকগুলো এই ধরনের অপরাধমূলক কাজকর্ম করতে উৎসাহিত হচ্ছে কেন আমি তো মনে করি এর পেছনে সরকারের একটা আপনার সুদূর প্রসারে একটা পরিকল্পনা আছে এটা আমি মনে করি সে এটা কি আপনি দেখবেন বেশ কিছুদিন ধরে বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো এই দেশের সমস্যার সমাধান করতে পারবে না এবং যারা আছে তারা পাঁচ বছর থাকবে কেউ কেউ আবার আরেক দফা অগ্রসর বলছে উনি আজীবন থাকবেন এমন তেমন বলা হচ্ছে জিনিসগুলো এই বলাগুলিতে একটা অপরাধের পর্যায়ে পড়ে আমি মনে করি আজীবন থাকার জন্য কখনো অন্তর্বর্তীকালীন সরকার আসে না অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর থাকার জন্য আসে না অন্তর্বর্তীকালীন সরকারের মূল নামটা অর্থটা একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের কাছে দায়িত্বটা তারা হস্তান্তর করবে এবং এই হস্তান্তর করার মাঝখানে যে সময়টুকু এইটুকু তারা থাকবে সেই সময়টা তো কোনোভাবে পাঁচ বছর হতে পারে না অথবা আজীবনও হতে পারে না তো এই যে মতলবটা যে মতলবটাকে আবার বাইরে থেকে কেউ কেউ বলে কারণ ফেসবুকের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবের মাধ্যমে যে নাকি তারা নার্সিং করে এবং মানুষের মধ্যে পেয়ে ট্রিট করার চেষ্টা করে ঢুকানোর চেষ্টা করে যে এটা করতে হবে তারা দেখবেন সব সময় বলার চেষ্টা করে যে ইলেকশন হলেই কি সব সমস্যার সমাধান হবে ইলেকশন হলেই কি আমরা স্বর্গরাজ্য পেয়ে যাব। না পাবো না ইলেকশন হলে সব সমস্যার সমাধান হবে না কিন্তু সমস্যার সমাধানে যতগুলি পথ আছে যতগুলি স্টেপ আছে এই সবগুলি স্টেপের প্রথম স্টেপ হচ্ছে একটা ইলেকশন হুম আপনার প্রথম স্টেপে হল ইলেকশন ইলেকশন করবেন তারপর কারণ ইলেকশন না করলে কি হবে এদের জব দিতে নাই এই সরকার কোনো জব দিতে আছে এই সরকার যেমন একটা পোর্ট দিয়ে দিয়ে যাচ্ছে আপনি একটা উদাহরণ দেবেন একটা পোর্ট সে একজন কাজ দিবে এই কাজটা ভালো হবে কি খারাপ হবে এখন এই সরকার কি কারোর কাছে জব্দি করে করবে একটা দলকে ধর আনতেছে একটা কোম্পানিকে ধর আনতেছে তার বলছে যে ই দি ইজ দ্য বেস্ট কোম্পানি ইন দ্য ওয়ার্ল্ড আমি যদি প্রশ্ন করি কিভাবে বেস্ট ঠিক আমাকে প্রশ্ন উত্তর দিবে দিবে না তো এই কোম্পানিটা আপনি নির্বাচন করলেন কোন পদ্ধতিতে নির্বাচন করলেন উত্তর দিবে দিবে না পলিটিক্যাল গভর্নমেন্ট যদি হয় তারা চিন্তা করবে আমি যদি উত্তর না দেই আমি তো পাঁচ বছর পর পাবলিকের ভোট পাবো না

ধরেন আপনি একটা চুলার উপরে একটা কড়াই আছে কড়াইটাকে আপনি কেউ তাপ দিচ্ছে উত্তপ্ত কড়াই এখন এটাকে ঠান্ডা করার জন্য আপনি হাতের মধ্যে এক মুট একটু পানি নিয়ে হাতের তালুতে কড়াইয়ের মধ্যে আপনি ছুঁড়ে মারলেন ছেদক শব্দ কিন্তু হবে কড়াই ঠান্ডা হবে না বিএনপি এখন যে কাজটা করছে সেটা হলো ওই যে কড়াইয়ের মধ্যে মানে জ্বলন্ত কড়াইয়ে পানি ছিটা দিচ্ছে পানি ছিটায় ছেদকীয় শব্দ হয় শব্দ হচ্ছে বহিষ্কার হচ্ছে হ্যান হচ্ছে ত্যান হচ্ছে কয় ঠান্ডা হচ্ছে না জি তৃণমূলকে আসলে শৃঙ্খলায় আনার জন্য বা ঠান্ডা করার জন্য আপনার ভাষায় ফর্মুলাটা কি দেখেন বিএনপি এখন হিসেবে করছে বিএনপি কিছুর উপর নির্ভর করে বহিষ্কার করছে মিডিয়ায় আসছে মিডিয়া আসা তার কিন্তু আর কোনো ফর্মুলা নাই এখন বিএনপিতে কোন এলাকায় কে কি করছে বিএনপিটা বড় দল কিন্তু তার মানে এই না যে বিএনপি একদম ওই সঙ্গে বিচ্ছিন্ন একটা দল তা কিন্তু না অনেক লিডার কিন্তু জানেন যে কোন এলাকায় কারা আধিপত্য বিস্তার করেছে কিন্তু এই বিষয়গুলো হাই হাইকমান্ড পর্যন্ত যায় না মানে আমি বলতে চাচ্ছি তারেক পর্যন্ত যায় না যেগুলো যায় যেগুলো উনি মিডিয়ায় দেখেন সেগুলো তোর গোপন করা কিছু নাই কাজে ওগুলির ক্ষেত্রে অ্যাকশন নিচ্ছেন যার নেট রেজাল্ট বেসিক্যালি নিয়ার টু জিরো তেমন কোনো কাজ হচ্ছে না কিন্তু এখান থেকে আমি মনে করি যে কাজটা বিএনপি করতে পারতো সেটা হলো গিয়ে বিএনপি একটা ওপেন একটা সবাইকে একটা আহ্বান জানাতে পারতো পাবলিককে দলকে না পাবলিককে দলকে বলতো তোমরা এগুলো না করলে তোমাদের ব্যাপারে আমরা কঠোর ব্যবস্থা নেব যেটা অলরেডি তারা দিচ্ছে অলরেডি পাবলিককে বলতে পারতো যে আপনার এলাকায় যে লোকটা চাঁদাবাজি করে আপনার এলাকায় যে লোকটা জবরদখল করে আপনার এলাকায় যে লোকটা আওয়ামী লীগের জায়গাটাকে শূন্যস্থান পূরণ করেছে যে লোকগুলি আছে তাদের ব্যাপারে আমাকে আমাদের কাছে তথ্য পাঠান একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে আপনি তথ্য পাঠান আপনার কাছে যতটুকু প্রমাণ আছে অতটুকু প্রমাণ দিয়ে প্রমাণ সবার কাছে আছে এলাকায় কি হচ্ছে না হচ্ছে না সবার কাছে প্রমাণ প্রমাণ আছে আমার কাছে বহুত আসে তো চাক আমরা ওইখান থেকে যখন ইনফরমেশনগুলো ওখানে যাবে মেলে পাঠানোর ওয়ান টু মামলা যে কেউ মোবাইল দিয়ে যে কেউ দিতে পারে যখন ওখানে যাবে এলাকা ধরে ধরে প্রত্যেকটা অভিযোগকে তিনটা সোর্স দিয়ে বিএনপি চেক করাবে জাজ করাবে তিনটা সোর্স দিয়ে একটা হলো দলীয় সোর্স আর একটা দলের বাইরে একটা গোপন সোর্স থাকবে তিনটা সোর্স যখন জাজ করাবে তখন আর কিছু না প্রথমত যেই মাত্র ঘোষণাটা যাবে আপনি নিশ্চিত থাকেন ওই মাত্র ফিফটি ক্রাইম কমে যাবে ভয়ে ফিফটি ক্রাইম কমে যাবে যে পাবলিক আমার নামে কমপ্লেন করতেছে সরাসরি তারেক রহমানের কাছে এই ইনফরমেশনটাই অর্ধেক ক্রাইম কমাই দেবে আর বাকিগুলো জাজ করাটা ওয়ান ট্রম যখন তিনটা সোর্সে উনি জাজ করাবেন একটা রেজাল্ট পাবেন উনি বুঝতেই পারবেন কোন লোকটা আসলে ক্রাইম করতেছে ওইখান থেকে উনি সিদ্ধান্ত দেবেন যদি এখান থেকে সিদ্ধান্ত দিতে বলেন এটা হবে না হবে না কারণ সেটাও আমি বলি বিএনপি বড় দল তো এবং অনেক দিন ধরে বিএনপির এখানে যারা স্থানীয় যারা আছেন এদের মধ্যে কিন্তু বিএনপি এখন কিন্তু ভাইয়ের পলিটিক্স চলে বড় সব বড় দলই চলে আওয়ামী লীগও চলতো তুমি রাজনীতি করো তুমি কোন ভাইয়ের সঙ্গে আসো আমি অমুক ভাইয়ের সঙ্গে আছি তো ওই ভাইয়ের সঙ্গে আছে আমার কাছে আসলে আমি প্রশ্রয় দেবো যে তুমি করো ও কি করে আমি দেখে নেব এবং এটা কিন্তু হচ্ছে এবং পর্যায়ে নতুন কাউকে আসতে দিবে না পুরানা কিছু আছে জগদ্দল পাথরের মতো বসে আছে তারা নতুন কাউকে আসতে দিবে না আর আমার নিজেও ট্রাই করে অনেক সময় ব্যর্থ হইছেন এরকম খবর আমরা জানি আপনারাও জানেন সাংবাদিকতা করেন আপনারা যায়ন না তা কিন্তু না কাজেই এই জগদ্দল পাথর যারা আছে এদের কাছে বিচার জন্য পাঠানো যাবে না বিচার এখান থেকে হবে খালি এটা করুক যদি সাত দিনের মধ্যে সিচুয়েশন চেঞ্জ না হয় তখন আমাকে আপনি বলেন সালাউদ্দিন আহমেদ একটি সাক্ষাৎকার দিয়েছেন একটি পত্রিকায় অনলাইন পত্রিকায় যেখানে তিনি বলেছেন যে জামাতের সঙ্গে জোটের সম্ভাবনা নেই এনসিপির সঙ্গে আলোচনার দরজা খোলা মানে এনসিপি কি এই আলোচনার মানে বিএনপির যে আলোচনার সুযোগ নিতে পারে কিনা ওনার কাছে কি মনে হয় এনসিপিকে কে যদি সুযোগ দেওয়া হয় তো এনসিপি এনসিপির যে মানে অবস্থা সারা দেশে যদি অনেকে বলছে তারা যে জুলাই পদযাত্রা করছে বিভিন্ন অঞ্চল প্রচুর লোক হচ্ছে তো এই লোকগুলির উপর আমার কোনো ভরসা নাই ভরসা নেই আমার ধর আমাকে অনেককে লোক আলাপ করেছি আমি যতটুকু খবর পেয়েছি এখানে কিন্তু লোক সাপ্লাই দেওয়া হয়েছে বিশেষ করে শিবিরের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে প্রচুর লোককে এখানে সাপ্লাই দেওয়া হয়েছে এবং এগুলি বেসিক্যালি এনসিপির লোক না রে ভাই এনসিপির লোকজনের মানে আমি বলি অ্যাকশন রাজনীতিতে জনসভা করা রাজনীতি আর নির্বাচনের রাজনীতি এটা ডিফারেন্ট জিনিস আন্দোলনের রাজনীতি ডিফারেন্ট জিনিস ইলেকশন করতে হলে আপনাকে ভোট পাইতে হবে এটা খুব কঠিন ব্যাপার এনসিপির ভোট পাওয়ার ক্ষেত্রে এনসিপির অবস্থান ভালো না একটা দল যে দলের সর্বোচ্চ নেতার বয়স হলো আপনার পঁয়ত্রিশ বছর পুরো দলের মধ্যে আপনি বাটি চালান দিয়ে খুঁজলেও চল্লিশ বছর বয়সের করে পাবেন না তো সেই দল বাংলাদেশের ভোটারের অর্ধেকের বেশি হলো তো এইগুলিতে ভোট দিব এটা বাংলাদেশের মানুষের যে ভোটারদের ভোটারদের যে সাইকোলজি তার সঙ্গে যায় না এটা ওরা যদি বিএনপি অফার করে তাহলে ওদের ভাগ্য তো সাত ভাগ্য যে আমাকে অফার করছে কিন্তু আমি মনে করি বিএনপির জন্য বড় ক্ষতি করবে ক্ষতি করবে এই কারণে যে এর মধ্যে যে বিএনপি বলেন না আপনি দেখেন এই যে আপনার আঞ্চলিক পর্যায়ে না এরকম চাদাবাজি অমুক তমুক ইংলিশ সঙ্গে বিএনপির নাম জলায় পড়ছে এটা কি বিএনপির জন্য ক্ষতি করে আনছে না যারা এগুলো করতেছে তারা কিন্তু ইলেকশন করবে না হুম তারা কিন্তু ইলেকশনের ক্যান্ডিডেট ইলেকশনের জন্য ক্যান্ডিডেট তারা কিন্তু দিল করতেছে না হুম খুসা লোকরা করতেছে অথবা কেউ বিএনপি করেও না নাম নিচ্ছে বিএনপি এরকম লোক আছে কিন্তু সেটাও কিন্তু বিএনপির জন্য খারাপ ফল নিয়ে আসতেছে ইমেজ খারাপ করতেছে আর এই পার্টিটা এনসিপি এনসিপির যে যে যেভাবে তারা শুরু করছিল সেইভাবে তারা থাকতে পারলো না কেন তাদের বদনামটা হলো কেন তাদের বদনাম কিন্তু তাদের অনেক নেতার ব্যাপারে কিন্তু নানা ধরনের স্ক্যান্ডাল ছড়াই পড়ছে যারা নাকি সরকারের সঙ্গে আছে যদিও তারা বলে তারা এনসিপি করে না কিন্তু তারা তো এনসিপি লোকেরা সবাই জানে তো ওই দুইজন বাদ বাকি যারা আছে এদের বিভিন্ন কর্মকাণ্ড কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় তাদের বক্তব্য এবং তাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠছে কিন্তু নানা ধরনের তদ্বির অভিযোগ উঠছে টাদাবাজির অভিযোগ উঠছে তো বিএনপি ওই দায়টা নিবে কেন জোটটা নির্বাচনী জোটটা কখন হয় সেই কথা তো এনসিপিও বলতে পারে যে হ্যাঁ বলতে পারে বলতে পারে আমি এই কোনো ভবিষ্যৎ দেখি না তো একটা জিনিস হলো কি নির্বাচনী জোটটা কখন হয় যখন দেখে যে আমার প্রতিদ্বন্দ্বী আর আমি একদম মানে কানায় কানায় আছি আমি যদি আর একটা দুর্বল লোক কেউ নেই মনে করেন একদম সমান সমান থার্টি ফাইভ থার্টি ফাইভ আছে আমি যদি টু পার্সেন্টও কনফার্ম করতে পারি তাও কিন্তু আমি থার্টি সেভেন হয়ে যাচ্ছি তখন নেই তো এই মুহূর্তে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী আছে নাকি তাহলে কথা বলে নেই হ্যাঁ একটা থ্রেট আছে অনেকে মনে করে একটা এই যে আপনি যেটা বললেন নির্বাচনী জোটের যে রাজনীতিটা একটা থ্রেট হলো কি জামাত এবি পার্টি এনসিপি তারপর তারপরে আপনার ইসলামী আন্দোলন হাত পাখা আর কি এবং নুরের দল এই পাঁচটা মিলে একটা জোট করতে পারে এটা অনেকে মনে করতেছে যদি এই পাঁচটা মিলে জোট হয় তাহলে কি সেটা বিএনপির জন্য একটু কারণ হবে কিনা যদি এরকম বিএনপি মনে করে তাহলে বিএনপি হয়তো এই পাঁচটা থেকে যে কোনো একটা যদি তার দিকে নিয়ে আসতে পারে তাহলে সেটা তার জন্য লাভজনক হবে এটা হলো অঙ্কের খেলা আর কি তো আমার মনে হয় না যে অঙ্কটা এখন ওই পর্যায়ে যে পৌঁছে জি হ্যাঁ যেটি এই যে পাঁচটা দল মিলে জোট হলে জামাত এনসিপি এবি পার্টি আরও কয়েকটা দলের কথা ভাই বলছেন যে এটি আসলে থ্রেট হবে কিনা যদি বা হুমকি হবে কিনা বিএনপির জন্য আমার কাছে এটা থ্রেট তো প্রশ্নই মনে করেন আপনার ইসে আসে না আর বিষয়টা হচ্ছে যে জামাত আর এনসিপি আমার কাছে মনে হয় যে জামাতের একটা অংশ হচ্ছে যে আপনার একটা ক্ষুদ্র অংশ হচ্ছে যে অনেকটা এনসিপি বলা চলে যে কারণ হচ্ছে যে এনসিপির ভাষা আর জামাতের ভাষাটা মনে করেন অনেকটা কাছাকাছি আপনি ইসে দেখবেন যে নির্বাচন কেন্দ্রিক যখন আপনার ইস্যুটা আসে আর এনসিপির যারা এখন নেতৃত্বে যারা আছে এরা তো জীবনে কোনো দিন ভোটই দেয়নি ভোটের রাজনীতি এরা বোঝে কী আমি যদি ভাই যদি মানে আপনারা যদি যদি করেন কারণ এদের ওই যে ভাই যেটা বললেন যে যে বয়স তো মনে করেন আপনার এই যে দুই হাজার আটেও তো তারপরে কিছু মানুষ ভোট দিতে পেরেছে আটের পরে কি মানুষ কি ভোট দিতে পারেছে তার মানে হচ্ছে দেখি যে আটের পরে যারা আটকে যদি আমরা নির্বাচনে যদি ভোটের কথাও যদি আপনার ধরে যদি নিই তো এরপর থেকে এই প্রজন্মটা কত বড় একটা গ্যাপ যে আপনার এরা এই প্রজন্মটা কিন্তু ভোটের যে রাজনীতিটা এটাতে কিন্তু আপনার ইউজ টু না তো এইখানে হচ্ছে যে কি যে জামাতের যে মানে যেই অংশটা বা যাদের ভোট ভোটের রাজনীতিতে এদের এবং ভাই যেটা যে পাঁচটি যে দলের কথা যেটা বললেন টোটাল পার্সেন্টেজ আপনার যোগ করলেও যোগ করলেও টোটাল ভোটের পনেরো থেকে সতেরো পার্সেন্টও আপনার হবে না তো আপনার এই ভোট মানে মানে এই পার্সেন্টেজ দিয়ে এই জোটের আপনার মনে করেন খুব একটা ইফেক্ট পড়বে বলে আমার কাছে মনে হয় না আর এনসিপির যারা নেতৃবৃন্দ যারা আছে বা জামাতের যারা নেতৃবৃন্দ যারা আছে এরা আসলে কথা বলছে মানে এমনভাবে কথা বলছে এরা আসলে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে আমার কাছে মনে হয় হ্যাঁ যে এমন এমন এরা কথা বলছে যে যে ওই যে হাস্যকর কিছুদিন একদিন কথা শুনলাম যে তারা নাকি তিনশোটা আসন পাবে তাহলে আর যারা যারা পার্টি আছে তাহলে তারা কোথায় যাবে কথা কথাবার্তা না এইটা হচ্ছে যে কি যে এনসিপিতে যারা মনে করেন আপনার যারা নেতৃত্বে যারা আসছে বা আপনার শিবির থেকে জামাত বা শিবিরের যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব যারা আসছে তারা কিন্তু আপনার ওই যে আওয়াম লীগের ছাত্রলীগের পেটের ভিতর দিয়ে কিন্তু এদের এদের কিন্তু আপনার ভূমিষ্ঠ হয়েছে এরা তো এদের ভিতরে এই যে যে ফ্যাসিবাদী যে চিন্তা চেতনা এদের মনে করেন আপনার এই যে যে অঙ্কুরিত যেটা হয়েছে এদের ওর ভিতরেই আপনার ফ্যাসিবাদির বিষটা এদের মনে করেন আছে দেখে এদের কথাবার্তা এবং এদের যেই আপনার বডি ল্যাঙ্গুয়েজ সেটা আমার কাছে মনে হয় না যে আপনার রাজনৈতিক পার্শিক টাকা আপনি এটা কি বলছেন যে আপনি যখন রাজনীতির মাঠে যখন যাবেন রাজনীতির মাঠটা কি জনগণ তাই না আপনি জনগণের কাছে যাবেন না যাচ্ছে তো জনগণের কাছে যান আপনি ওই যে জনগণের কাছে আপনি যাচ্ছেন যাচ্ছে এনসিপি ম্যান সাপ্লাই দিচ্ছে আপনার জামাত হ্যাঁ কারণ জামায়াত ইসলামের তো আপনি রাজনীতি সবসময় আপনি মনে করেন দেখবেন যে ওদের রাজনীতি কখনোই সুজা পথে কোনো সময় আপনার রাজনীতি ওরা কোনো কোনো মনে করেন করিনি ওরা প্রতিটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে এদের রাজনীতিতে কোনো না কোনো আপনার দেখবেন যে গণতন্ত্রের জন্য আপনি যেখানে গণতন্ত্রের জন্য আপনি কথা বলছেন যেখানে আপনার অধিকারের কথা বলছেন সেখানে আপনি মনে করেন কি

অন্য ধরনের কোনতন জি হ্যাঁ মাসুদ কামাল ভাই আমরা একেবারে শেষের দিকে আসছি অন্যটি আরেকটি বিষয়ে একটু আলোকপাত করতে চাই সেটি হচ্ছে যে সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন আদালতে রাষ্ট্রশাক্কি হওয়ার আবেদন জানিয়েছিলেন তিনি সেটি আদালত সেটি মঞ্জুর করেছেন তো এই যে রাষ্ট্রশাক্কি হওয়া নিয়েও একটি আলোচনার সূত্রপাত হচ্ছে যে কারাগারে থাকা একজন আসামি রাষ্ট্রশাক্কি হলেন এটি আসলে ভালো হলো না খারাপ হলো এই বিভিন্ন ধরনের একটা তৈরি করা আছে চেষ্টা চলছে আপনার কাছে কি বিশ্লেষণ না আমার কাছে কিন্তু এটাকে খারাপ মনে হয় না মনে হয় না কেন দেখেন আপনি তো অনেক দিন ধরে সাংবাদিকতা করেন আপনারা তো দেখছেন দেশে কি হচ্ছে না হচ্ছে এই চৌধুরী আবদুল্লাহ মামুন ওনার সম্পর্কে কিন্তু আপনাদের সবারই একটা টুকটাক ধারণা আছে উনি কেমন লোক ছিলেন ব্যক্তিগত জীবনে ওনারও তো একটা পার্সোনাল লাইফ ছিল আমি কিন্তু মিলানোর চেষ্টা করি দেখেন আপনাদের স্মৃতিতে তাকান আপনি সর্বশেষ এবার রাজশাহীকে দেখেছিলাম আপনার এরশ্বাস হ্যাঁ ছিল আলম রাজসাক্ষী হয়েছিল এরপর কিন্তু আর আমরা দেখিনি এখন কিভাবে বানানো হলো কি পিঠাই করছে আমি তো মনে করি না পিঠাই করলে তো মনে হয় উনি তো সুস্থভাবে হাইড আসতে পারতেন না আমরা তো অনেক বড় বড় লিডারকে দেখছি এমন পিটানো পিটানো হয়েছে যে পুলিশের যখন রিমান্ড থেকে বাড়িয়েছে দুই তিনজনে ধরে তাকে নিতে হয়েছে দেখছি উনি তো তা হয় নাই উনি সুস্থভাবে আসছে এবং তাহলে দুটো কাজ হতে পারে একটা হতে পারে উনি কি তাহলে মির্জাফর হতে পারে অথবা এই সমস্ত ক্ষেত্রে অনুতপ্ত হওয়াটা অস্বাভাবিক কিছু না এত নৃশংস ঘটনা ঘটেছে এত হত্যাযোগ্য হয়েছে এই সময় যদি কোন সেন্সিবল লোক অনুতপ্ত হন তাহলে আপনি বেশি অবাক হবেন না কিন্তু এটা সম্ভব অথবা ওনার তো আত্মরক্ষারও একটা আকাঙ্ক্ষা জাগ্রত হতে পারে ভাবতে পারেন আমি বাঁচতে চাই আমি কেন ওই দায় নেব এটা হতে পারে যে রাজসাখী হলে সুবিধা হবে কি আমি বলি আপনাকে প্রকৃত ঘটনাটা আমরা আসলে জানতে পারবো উনি তো ঘটনাটা একদম মাঝখানে ছিলেন কি গত জুলাইয়ের আইজিপি এই জুলাইয়ের রাজসাক্ষী হ্যাঁ কিন্তু তো উনি যদি এখন বলেন ওই জুলাই উনি কি করেছেন কি কী অর্ডার ওনার কাছে এসেছে সেগুলি উনি করেছেন যদি কথাগুলো উনি স্বীকার করেন তো নিজেকে অপরাধী স্বীকার করছেন তা আমার দোষ হয়েছে কাজে এটা যদি উনি বলেন আমি মনে করি এটা মন্দ কিছু না বরঞ্চ যে দাবিটা উঠেছে যে বিচার দ্রুত করতে হবে এই দ্রুত বিচারের দাবিটা এই রাজসাক্ষী হওয়াতে আমি মনে করি সহজ হয়ে গেছে এখন